আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের ঘরে থাকা উপকরণে ঝটপট চিকেন ফ্রাই তৈরি। এজন্য আমি প্রথমে হাড়সহ চিকেন নিয়ে নিব। তারপরে এর ভেতর আমি দিব লবণ, মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মেখে নেব এবং এটাকে 30 মিনিট রেস্ট রেখে দেব। ম্যারিনেটের জন্য 30 মিনিট রেখে দেব নর্মাল ফ্রিজে। এখন আরেকটা বলে আমি ময়দা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, কর্নফ্লাওয়ার নিয়েছি 1 টেবিল চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, সামান্য মরিচ গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে এটা মিক্সড করে নিয়েছি। এখন আর একটা পাত্রে আমি একটা ডিম নিয়ে তার মধ্যে একটু গোলমরিচ দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নিব। এখন এই ময়দার মধ্যে চিকেনগুলোকে কোট করে নেব। ভালো করে ময়দা ভালোভাবে চারপাশে মেখে নিতে হবে। আমি এটাতে চেপে চেপে মেখে নিব, তাহলে এটা বেশ ক্রিস্পি হবে। এরপর এখানে ডিমের ব্যাটারে আমি এটাকে চুবিয়ে নিব। এরপর ডিমে মাখানোর পরে আবার এটাকে আমি ময়দার মধ্যে দেব। ময়দার মধ্যে দিয়ে আবারও ভালো করে আমি চেপে চেপে এটাকে ময়দা মেখে নিব। ময়দা মেখে নিয়ে এরপর যে এক্সট্রা যে উপরে থাকে ময়দা সেটাকে ঝেড়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন আমার চিকেনগুলো কত সুন্দর হয়েছে এবং দুই পাশ ভালো করে মিডিয়াম হিটে ফ্রাই করতে হবে। হাই হিটে দিবেন না, তাহলে ভেতরটা ভালোভাবে কুক হবে না আর খেতেও মজা লাগবে না। দেখুন আমার চিকেনগুলা সব রেডি হয়ে গিয়েছে। এভাবে আমি হালকা ব্রাউন কালার করে নিয়েছি।